অখন ওয়েদারর কুনু নিশ্চয়তা নাই, ও রইদ ও বৃষ্টি, মানে ওয়েদার খুব ভালা দেখলাম, দেখিয়া রেডি অইলাম, বাইর অইতাম, অখন দেখি আবার বৃষ্টি আইছে। আসলে আমরা আজকে যাইতাম পারভেজ ভাই যে তান ঝালমুড়ি খাওয়াত আর গ্রিল আনার লাগি। তো আমি আমার ছোট ভাই বার অইছি, এত বৃষ্টি, মানে ছাতা দিয়া কাবার না ভিজি গেছি। তে গিয়া উবাইলাম একটা দোকানর বারান্দাত, উবাইয়া ভিডিও করলাম ও আমি। এখন এরপরে আমরা সিএনজিত উঠলাম, উঠে সিএনজিত থাকি এরপরে আবার টমটমো উঠলাম, আর তো ভিডিও টিডিও করলাম। আর আমরা কত প্ল্যান করিয়া বার অইছলাম, কিন্তু সব কিছু করতাম পারছি না। তবে ঝালমুড়ি খাইছি, যেহেতু বৃষ্টি কমি গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি অর, তো আমি আমার ছোট ভাই গেলাম, গিয়া অর্ডার করলাম ঝালমুড়ি দুইটা দেওয়ার লাগি। ঝালমুড়ি খাইলাম, খাইয়া বাক্কা সময় অনো ওয়েট করছি, মানে বইছি। ইনো মানুষ কম আছলো, যেহেতু ফ্রাইডে, এর লাগি আর বৃষ্টি, তো এই ওয়েদারও আসলে মানুষ তেমন একটা বাইরন না। আমার এর লাগি বেশি ভালা লাগছে, মানুষ থাকলে একটু আনকমফোর্টেবল ফিল হয়, বিশেষ করে ছেলে মানুষ থাকলে মানে নেকাবটা তুলিয়া খাওয়া যায় না। আর সাইডেও ছেলেরা খেলাধুলা করের আর কি, ও ইউর দেখিয়া খুবই ভালা লাগলো। অনেক দিন পর দেখলাম এরকম দৃশ্য, গ্রামো থাকার পর এরকম দৃশ্য এখন দেখা যায় না, মানে ছেলেরা হাডুডু খেলার বৃষ্টির মাঝে। আর ও ঝালমুড়িত মোটামুটি মিডিয়াম ঝাল লইছে, আমার ভাই খুব ঝাল বেশি খাইছে, এরপরে হে আচারও খাইছে, আমি আচার খাইছি না, খালি ঝালমুড়ি খাইছি। খাইয়া এরপরে আমরার যেহেতু আরও কাজ আছে, গ্রিল নিতাম, তো পার্সেল গ্রিল আনার লাগি যাইতাম। হন ইনু আটু বৃষ্টি বাড়ছে, হন হে কয় আটু দাঁড়াও, আমি আটু আর প্যাকেট আচার খাইলাই। তো বললাম, "আচ্ছা তুই খা আচার।" আর ইনো যেহেতু নাগা মরিচ, মানে দেখিয়া তো আমার ঝাল লাগি গেছে। মানে আমি খুব বেশি একটা ঝাল খাইতাম পারি না যে তা নায়, খাইতাম পারি, বাট ডরাইয়া এখন খাই না, যে তোমার ছোট বেবি আছে এর লাগি। ওখান থেকে স্কেটিং করে ছোট মানে ছেলেরা, দেখিয়া ভালা লাগলো, লাগি আপনার লগে শেয়ার করলাম। এরপরে আমরা গ্রিল নিতাম করি আইলাম পানশিত, আইয়া মানে বৃষ্টি তো একটু থামি একটু দে, আরও দিছে দি বৃষ্টি, এখন বৃষ্টির মধ্যে মোটামুটি গুড়ি গুড়ি বৃষ্টি চলেরও। তো ছাতা অফ করি আমার ভাই আর আমি ঢুকলাম, ঢুকে আমি একটু দিকে হইছে ফুড কর্নার, মানে জুস টুস এই সাইডে বানানি, পানশির ভিতরে ঢুকলাম, ঢুকিয়া অর্ডার করলাম আমরা নান আর গ্রিল নেওয়ার লাগি। আর বৃষ্টির দিনে এগুলা খাইতে বেশি ভালা লাগে। ভাবছিলাম বাসাত বানাইমু, বানাইয়া আপনার লগে রেসিপি শেয়ার করবো, বাট সময়ও কাবার অইতো না আর খাইতামও মানে তরসন না। তো ইনো বিল পে করলাম, করি আমরা ওয়েট করলাম। আর আমি গেছি আর মামার বাড়ি, ওই দুইটা রেস্টুরেন্ট সবসময় ক্রাউডই থাকে, মানে কোনো সময় খালি পাইতা না। বিশেষ করে এই সাইডে তো কোনো সিটও মিলে না। তো ফ্যামিলি কেবিনও গিয়ে আমরা খাই, মানে আমি হোসাইটি বেশি খাওয়া পরে এই সাইডে কোনো সময় কোনো সিট খালি থাকে না, সব সময় মানুষ। তো এইদিকে আছে আবার আচার, বিভিন্ন ধরনের আচার দেখে ভালা লাগলো, ভাবলাম আপনার লগে শেয়ার করি। আচারগুলো এত লোভনীয়, দেখে খাইলে আবার জানে হয়। আমরা অর্ডার করার প্রায় 15-20 মিনিটর মাথাতেই আমরা অর্ডার পাইলিছি, পাইয়া পরে আমরা ব্যাক করছি আমি আমার ছোটো ভাই। ভালাও লাগলো, মানে বেশি একটা সময় লাগছে না, তারা দিলাইছইন। তো গ্রিল আতো পাইলাম। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছইন, thanks. Like, share, comment করবা, ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ।